Bangladesh এর সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগের শীর্ষ তিন নেতার রহস্যময় ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। ক্ষমতাসীন দলের সহযোগী সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মাজহারুল কবির শয়ন এবং সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত শুরু থেকেই ওই আন্দোলনকারীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন বলে সংগঠনটির অনেক নেতাকর্মীর অভিযোগ। তবে আন্দোলনের বিভিন্ন পর্যায়ে এই তিন নেতার বেশ কিছু পদক্ষেপ পরিস্থিতিকে উস্কে দিয়েছে বলেও অভিযোগ উঠেছে। সম্প্রতি কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমকে Chhatra League সভাপতি সাদ্দাম হোসেন পরামর্শ দিয়েছেন বলে আলোচনা চলছে। দুজনের মধ্যে এ সংক্রান্ত আলোচনার আটান্ন সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের শীর্ষ দুই নেতাই দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনে সম্পৃক্ত ছিলেন। এতে সংগঠনের শীর্ষ নেতাদের এমন নিষ্ক্রিয়তা নানা প্রশ্নের জন্ম দিয়েছে ছাত্রলীগের বর্তমান ও সাবেক নেতাদের মাঝে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের হল ছাড়া হওয়ার পেছনে শীর্ষ নেতারা রহস্যজনক ভূমিকা পালন করেছেন বলেও অভিযোগ তোলেন অনেকে। এদিকে Bangladesh ছাত্রলীগের সহসভাপতি ইমরান জমাদ্দার জানান, তাদের হলে যখন হামলা হয় তখন তিনি ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদকের কাছে গেলে তাকে নিরাপদ স্থানে চলে যেতে বলা হয়। ছাত্রলীগের আরেক কেন্দ্রীয় নেতা জানান, ঝামেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দেখি সাদ্দাম ভাই গাড়ি নিয়ে উধাও। তিনি কোনো ঝামেলায় ছিলেন না, ছাত্রলীগকে কোনো ধরনের নির্দেশনা দেননি, প্রতিরোধের কোনো ব্যবস্থা নেননি। পুরো ছাত্রলীগকে তারা অকার্যকর করে রেখেছেন। ছাত্রলীগের বেশ কয়েকজন নেতা অভিযোগ করেন, Chhatra League সভাপতি সাদ্দাম হোসেনের মূল টার্গেট ডাকসুর ভিপি হওয়া। কোটা বিরোধী আন্দোলনকে উস্কে দিয়ে তিনি ডাকসু নির্বাচন আদায় করতে চেয়েছিলেন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন এবং সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। তাদের মধ্যে শয়ন ঢাবি ছাত্রলীগের হাসান প্রিন্স কমিটির সদস্য ছিলেন, কিন্তু ঢাবি ডিবেটিং সোসাইটি নির্বাচন করার জন্য তিনি Chhatra League থেকে পদত্যাগ করেছিলেন। এমনকি দু হাজার আঠারো সালে কোটা আন্দোলনের সময় শয়ন তার ফেসবুকে Chhatra League সম্পর্কে আপত্তিকর পোস্ট দিয়ে কোটা আন্দোলনে যোগ দিয়েছিলেন বলেও অভিযোগ পাওয়া গেছে। একই অভিযোগে অভিযুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনের অগ্রভাগে ছিলেন। ফলে পুলিশের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা সৈকতের এবারের আন্দোলনে ভূমিকা নিয়েও প্রশ্ন রয়েছে। I B T V U S A, New York.